মানুষ, চরিত্র ভালো, আদর্শ ভালো, দেশে কাজ করে ভালো, রাস্তা বানায়, ব্রিজ বানায়, জনগণের এই সমস্ত রিলিফ দেয়, এ দেয়, তা দেয়, সব কিন্তু প্রশংসা করা লাগে। করা লাগে কি লাগে না? প্রশংসা করে তখন বলবে মাননীয় মন্ত্রী সাহেব আসছেন যখন আমাদের এই কলেজটা একটু আপনি বানিয়ে দেবেন, অথবা এই রাস্তাটা আপনি একটু ঢালাই করে দেবেন, এরকম বলবে তো। আর যদি আগে বলে যে মাননীয় মন্ত্রী আপনি এসেছেন, যদি রাস্তা না বানান কিন্তু ঠ্যাং ভেঙে দেবো, আচ্ছা ও ফিরে গিয়ে বাজেট দেবে না ওদিকে একেবারে মুখ ফিরিয়ে নেবে? কথা বলেন না কেন? মুখ ফিরিয়ে নেবে না? ওই প্রশংসা করার কারণে দেখবে ঠিক আছে, তারা আমারই গুণগান করছে, আমাকে ভালো বলছে, আমার প্রশংসা করছে, এখন ফরিয়াদ করবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যারা সূরাতুল ফাতিহা পড়বে আগে তো আমার প্রশংসা করছে। কার প্রশংসা? দেখুন কিভাবে প্রশংসা হচ্ছে। বান্দা জবাবে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা তার, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, যিনি আমার মালিক, যিনি আমার রব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি শুধু রব নয়, তিনি হলেন লালনকারী, পালনকারী। তিনি শুধু রব নয়, তিনি লালনকারী এবং পালনকারী। বান্দা আবার বলছেন আল্লাহ আপনার এই গুণের সাথে আরো গুণ রয়েছে, আপনার দয়া অসীম, শুধু দয়া নয়, আপনার মধ্যে এত রহমত পরিপূর্ণ আছে। বান্দা বলছেন আর রহমানির রহিম, তিনি অতি দয়ালু এবং তিনি মেহেরবান। আল্লাহ বলেন আমি যদি আমার বান্দার উপরে আমি যদি এক জাররা পরিমাণ রাগ করতাম, তাহলে ওই সকল অবিশ্বাসীরা তারা এই পৃথিবীর জমিনে এক ঢোক পানি পর্যন্ত পেত না। আল্লাহ এমন রব, তিনি এমন মালিক, তিনার প্রশংসা করলেও খাইতে দেয়, প্রশংসা না করলেও খাওয়াই। ঠিক না বেঠিক? কথা বলেন না কেন? আপনারা কষ্ট পাচ্ছেন? কষ্ট পালেন, 9:30 শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আগে প্রশংসা করে নিয়ে বলা হচ্ছে আল্লাহ আপনি অসম ক্ষমতার মালিক। কেমন মালিক? বান্দা বলছেন মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ আপনি আমার বিচার করবেন, আপনি এত দয়ালু, আপনি আমার রব, আপনি আমার লালন করেছেন, পালন করেছেন, আপনি সব সৃষ্টি করেছেন, আর আল্লাহ আপনি আমার বিচার করবেন আমি জানি, কিন্তু আল্লাহ এখন আমি আপনার দিকে মোতাবজ্জা হয়ে গিয়েছি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাহলে আমি তোমার গোলামি করছি, তোমার ইবাদত করছি, এই ইবাদতটা কোন পথে করলে আল্লাহ তুমি খুশি হও, কিভাবে তোমার ডাকলে তুমি খুশি হও, সেই রাস্তার খবর তা আল্লাহ তুমি দিয়েছো। বান্দা আবার বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তোমার ওই সরল সোজা রাস্তাটাকে আমাকে দেখাও, যেই রাস্তায় চললে আমি তোমাকে পেয়ে যাব, তোমার বন্ধুকে পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা কোন রাস্তার কথা তুই আমাকে বলছিস, তুই তো জানিস না আমার কাছে রাস্তা আছে দুইটা। কয়টা রাস্তা? আল্লাহ আগে বললেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যারা আমার ওই রাস্তায় চলেছে, আমি যাদের পথে মনোনীত, যাদের প্রতি আমি আল্লাহ সর্বক্ষণ রাজি আর খুশি। আর আরেকটা পথ হলো যারা আমাকে ভুলে গিয়েছে, আমাকে মানে নাই, আমার রসুলকে মানে নাই, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই দুটো পথের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যারা মানে নাই তাদের পথ হলো আবু জেহেল, আবু উতবা, সাইবা, মুগিরা, ফিরাউন, হামান, নমরুদের পথ। বান্দা বলছে আল্লাহ খবরদার যেন তুমি আমাকে ওই পথে চালিও না, আল্লাহ তুমি আমাকে ওই পথে চালিও। বান্দা বলেন অন্য জায়গায় আল্লাহ কালাম পাকের মধ্যে বলেছেন মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। চারটা রাস্তার কথা বললেন। আল্লাহ তুমি আমাদের সকলকে ওই রাস্তায় চালায়ো, খবরদার যেন ওই রাস্তায় চালায়ো না যে রাস্তায় চললে তোমার জান্নাত পাওয়া যাবে, আর যে রাস্তায় গেলে জাহান্নামে যাইতে হবে। আল্লাহ তুমি যেন আমাদেরকে ওই রাস্তায় চালিও না। বান্দা তখন বলছে আল্লাহ আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি আমার ফরিয়াদটা কবুল করো। আর যখন বান্দা আমিন বলে চিৎকার দেয়, আল্লাহর অগণিত ফেরেশতারা ওই বান্দার সাথে সাথে আমিন উচ্চারণ করে। এই জন্য যখন দোয়া করা হয় তখন বলা হয় হ্যাঁ আল্লাহুম্মা রব্বানা আমিন। কথা বলেন না কেন? এই আমল কোথায় গেলে পাওয়া যাবে? একটু চোখ বিলাও, এই আমল বাগবাড়ি মানিকতলায় আমার মুর্শিদির দরবারে আছে। যেদিকে যাবেন সেদিকেই আপনি কোরআনের দলিল পেয়ে যাবেন। এই জন্য হাক্কানি আঞ্জুমান আজানগাছি রহমতুল্লাহ আলাইহির এই দরবারটাকে একটা মিশ্রির টুকরা বলা হয়েছে। একটা মিশ্রির টুকরা যদি আপনি হাতে নিয়ে চাটা শুরু করেন, ওর পূবে যাবেন, পূব দিকে চাটবেন যেমন মিঠা লাগবে, পশ্চিম পাজরে চাটবেন মিঠা লাগবে, উত্তরে যাবেন মিঠা লাগবে, দক্ষিণে মিঠা লাগবে। আপনি যেদিকেই ঘুরায় জিহ্বায় লাগাবেন সেদিক থেকে মিষ্টি মিঠা কিন্তু কম হবে না।
এই জন্য ওলি আল্লাহর দরবারটা হলো রকমের, যেই দরবারের পক্ষে আল্লাহ খুশি, আল্লাহ রসুল খুশি, অসংখ্য কামেল ওলি আল্লাহ খুশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কঠিন শীতের মধ্যে ভালোবেসে জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলার মতো এত বড় জামানার মুজাদ্দিদের মজলিসে আসার সুযোগ করে দিয়েছে। এই জন্য একটু আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। প্রশংসা করলে খুশি হয় কে? আল্লাহ বলেন, আমি বান্দাকে তো আমার নিয়ামত দিয়েই রেখেছি, তো নিয়ামত দিয়ে রেখেছি ঠিক, কিন্তু যারা ওই নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নিয়ামতটা আরো দুই গুণ বাড়িয়ে দিই। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই আল্লাহর কালামের সাধনা করলেন, একদিন নয় দুই দিন নয়, তিনি মাদ্রাসায় লেখাপড়া করলেন, মুফতি অর্জন করলেন, মুহাদ্দিস হয়ে গেলেন। তারপরও বাবা মা তার আর মারফতি এলেম, লাদুনি এলেম শেখার জন্য, এলমে তাসাউফের জ্ঞান শেখার জন্য আল্লাহ ওয়ালার কাছে দিয়ে আসলেন, আল্লাহ ওয়ালার কাছে দিলেন। সেখানে তিনি গিয়ে কি শিখলেন? এমন একটা জ্ঞান, যেই জ্ঞান আমার মধ্যে নেই, আপনার মধ্যে আছে, ওই জ্ঞান শেখার জন্য উত্তম হলো আপনার কাছে যাওয়া। তিনি আল্লাহর ওলির কাছে একটা নয়, দুইটা নয়, 22 জন কামেল ওলি আল্লাহর কাছে গিয়ে তাসাউফের জ্ঞান অর্জন করেছে। সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি কোন জামানার ওলি আল্লাহ? 8 জন কামেল ওলি আল্লাহর কাছ থেকে খলিফার দায়িত্ব তিনি পেয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ আসতে বলেন। খলিফার দায়িত্ব দিয়েছেন, তারপরও তিনি ওখান থেকেই তিনি ক্ষান্ত হন নাই। এরপরে 14টি বছর শরীর জঙ্গলে এই মহাগ্রন্থ আল কোরআনের সাধনায় লিপ্ত ছিলেন। এর মধ্যে কি আছে, আল্লাহ কেন আমাকে পাঠিয়েছে, গবেষণা করতে করতে সময় কেটে গেল 14টি বছর। সুবহানাল্লাহ। আর আমরা দু পাতা পড়ি বলি সব বুঝে ফেলিস, ঠিক না বে ঠিক? কষ্ট পাচ্ছেন আপনারা? মনে কিছু কষ্ট নিয়েন না। আমার কথাগুলি আবার একটু খোলামেলা, তো আমি ওই হঠাৎ হঠাৎ করে যাইতে পারি না, যেখানে থাকবো সেখানে ভেঙে চুরে বলবো, তাতে বেজার হোক আর খুশি হোক, তাতে আমার কোনো আসে যায় না। কারণ মহাগ্রন্থ আল কোরআন সামনে, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বক্তাদেরকে আগে ধরবে, শ্রোতার ধরবে না। কারণ আমি যা বলবো আপনারা তো তাই শুনবেন। আর বক্তা যদি কিছু বানিয়ে বলে, যদি ভেজাল বলে, যেখানে যেমন সেখানে তেমন, মিষ্টি যেখানে সেখানে দিলাম, আর যেখানে তিতা সেখানে আবার তিতা। আল্লাহ বলছে এই ভেজালকারীকে আমি পছন্দ করিনি। কিয়ামতের দিন ডাকবে আল্লাহ বক্তা এদিকে আয়, আজ তোরে তক্তা বানাম।
সেই দিন কোনো পাওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলের পরে কি গ্যারান্টি দিয়েছেন? যেন তেন করে আপনি বলবেন, বুঝাবেন, কিছু বলবেন আর কিছু বলবেন না, কিছু মানবেন আর কিছু মানবেন না, তাহলে কোরআন মানা হবে না। রসুলকে আল্লাহ কি হুঁশিয়ার করাইছেন রসুলের প্রতি। কারণ সেই জামানার মানুষ, আল্লাহ রসুল যখন কালেমার দাওয়াত দিত, কোরআন শোনাতো, মানুষ বলতো কোথার থেকে কি নিয়ে এসে এই সমস্ত কি কিচ্ছা কাহিনী কি শোনায়, কি কবিতা শোনায়, এরকমের মানুষ কিন্তু তাদের ধ্যান ধারণা ছিল যে মোহাম্মদ কবি হয়ে গিয়েছে। এরকম কথা বলতো কে বলতো না? মোহাম্মদ জাদু হয়ে গিয়েছে, সে জাদু শিখেছে, কবি হয়ে গিয়েছে। কিন্তু আল্লাহ বলছে আমার রসুল কোনো জাদুকারী নয়, আমার রসুল কোনো কবি নয়, আমার রসুল যা বলে সব আমি আল্লাহর পাঠানো ওহির কথা। আল্লাহ তার দলিল দিচ্ছেন, আল্লাহ বলেন ওয়ালা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ও দুনিয়ার মানুষ, আমার নবী বিশ্ব নবী তোমাদের মাঝে যা বলে সব আমি আল্লাহর পক্ষ থেকে ওহির কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী যদি আমার এই ওহির বাণীর মধ্যে যদি তার নিজের একটা কথা যদি ভেজাল করে শোনাতো, আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মধ্যে বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিন লা আখাযনা মিনহু বিল ইয়ামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী যদি ভেজাল করে, নিজের মন থেকে যদি নিজের ছেলের জন্য যদি একটা কথা যদি গোটা কালাম পাকের মধ্যে ভেজাল করে শোনাতো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীর ডান হাত চেপে ধরতাম। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, শুধু ডান হাত চেপে ধরেই আমি আল্লাহ ছেড়ে দিতাম না, আমার হাবিবের গলার কণ্ঠনালী আমি আল্লাহ কেটে দিতাম। তাহলে এই গ্যারান্টির কিতাব হলো আল কোরআন, যার মধ্যে ভেজাল তো দূরে থাক, কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ বলবেন না? কার জন্য? আল্লাহ বলছে হুদাল লিল মুত্তাকিন, যারা ঈমান আনবে, মুত্তাকি, পরহেজগারি অবলম্বন করবে, তাদের জন্য এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। আপনি কিছু মানবেন আর কিছু ছেড়ে দেবেন তা কখনো হবে না। যদি আমার আপনার চলতে হয় ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তায় যদি চলতে হয়, তাহলে আদেশ আর নিষেধ দুটো জিনিস। কয়টা জিনিস? আল্লাহর কালামে যেটা আদেশ সেটা নিজে আমল করতে হবে, আবার যেটা নিষেধ সেটাও আমল করতে হবে। দুইটাই আমল করতে হবে। কেন? নিষেধেরও আমল করতে হবে, অর্থাৎ আমি ওই নিষেধ থেকে আল্লাহর ভয়তে দূরে সরে যাব। আল্লাহ যা নিষেধ করেছে ছেড়ে দেব। সাহাবায়ে কেরাম কালেমা পড়তেন আর আমরাও কালেমা পড়ি। আল্লাহ রসুলের কাছে সাহাবারা তারা কালেমা পড়েছেন, আর সাথে সাথে নবীজির সামনে দাঁড়িয়ে বলেছেন সামিনা ওয়া আতানা, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান থেকে যা শুনলাম মেনে নিলাম, এক চুল বাড়াবো না, এক চুল কম করব না।
এর নাম হলো আত্মসমর্পণ করা, নিজেকে সুপে দেওয়া। যিনি ওইভাবে সুপে দিয়েছেন সেই মানুষটার পরিবর্তন হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কালেমা তো ছোটবেলা থেকে পড়ছি না, কি বলুন? ছোটবেলা থেকে পড়ি নাই। তারপরও যদি ছোটবেলার অভ্যাস না থাকে, ওই যেদিন ওই যে হাজাম বলে তো না কি বলে, চেনেন না? জানেন তো? সেদিন তো পড়াই, বলে কালেমা পড়ো, কালেমা পড়ো। কি পড়ায় কি পড়ায় না? আরে তুই কালেমা পড়, ওর মধ্যে কিন্তু কাজ সারছে, ঠিক না বে ঠিক? আপাতত ওই মাথা কাটা কালমাও তো পড়া হয়েছে, হয় কি হয়নি কথা বলেন না কেন? কিন্তু দেখা গেল 18 বছর, 20 বছর, 25 বছর বয়স, এবার তুই নামাজ পড়িস না কেন? পড়বো, দাঁড়ান, এত তাড়াতাড়ি, কচি বয়স, কেবল বিয়ে শাদী করেছি, এখন যদি দাড়ি টাড়ি রেখে দিই তাহলে এটা কেমন মানায় না, কথা বলেন না কেন? কিন্তু স্যালেন্ডার স্যালেন্ডারের মতো করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কার পিতা? ইন্টারভিউ নিতে গেলে সব ফেল। ইসমাইলের পিতা নন, শুধু ইসমাইলের পিতা নন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমান জাতির পিতা। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তিনি শুধু ইসমাইলের পিতা নয়, আল্লাহ নিজে বলেছেন যে ইসমাইল তার পিতা শুধু নয়, আল্লাহ নিজে বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমি আমার বন্ধু খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোটা মুসলমান জাতির পিতা করে আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়েছি। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেন আসলিম, সারেন্ডার করো, আসলিম সারেন্ডার করো। মুসলমানের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে সাথে জবাব দিলেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি সারেন্ডার হয়ে গেলাম, আমার সব কিছু আমি আত্মসমর্পণ করে দিলাম। যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, যিনি কুল কায়নাতের মালিক, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের মালিক, যিনি সাগরের মালিক, পানির মালিক, পাহাড়ের মালিক, যিনি আমার, আমি তার কাছে আমি সারেন্ডার হয়ে গেলাম, নিজেকে আত্মসমর্পণ করে দিয়েছি। আল্লাহ আমাকে যেভাবে যাইতে বলবে, এক চুল বাড়াবো না, এক চুল কমও করবো না। সারেন্ডার কারে বলে? সারেন্ডার করার কারণে, তিনি যে আল্লাহকে রব বলে স্বীকার করার কারণে নিজের আপন পিতাও শত্রু হয়ে গেল, পর হয়ে গেল।
নিজের আপন পিতাও ইব্রাহিমের বিরুদ্ধে চলে গেল, কিন্তু তারপরেও সেখানে কোনো ভয় করেছে নাকি? কথা বলেন না কেন? যে আমার বাবা আমাকে মানবে না, আমাকে আমার বাবা ছেড়ে দিচ্ছে, সেখানে কোনো ভয় পাই নাই। কারণ আল্লাহর বন্ধুরা শুধু ভয় করে কার? আওয়াজ দিয়ে বলুন কার? তারা কখনো কোনো মানুষের কাছে মাথা নত করে না। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কেমন শুধু আল্লাহকেই ভয় করে। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ অনেক চেষ্টা করলেন তাকে দুনিয়া থেকে বিদায় করে দেবেন। সকল ষড়যন্ত্র যখন শেষ হয়ে গেল, শেষ ষড়যন্ত্র করলেন, তার কেমন করে শায়েস্তা করব বললে আগুনের কুণ্ড বানাও। আমার ঘটনা বলার উদ্দেশ্য না, বোঝাবার জন্য বলছি আল্লাহকে কিভাবে সারেন্ডার করতে হয়। আগুনের কুণ্ড তৈরি করো। 6 মাস ধরে আগুন জ্বালানো হচ্ছে। বিশ্বের সবচাইতে দামি দামি কাঠ নিয়ে এনে ফেলা হয়েছে। কিতাবের মধ্যে প্রমাণ পাওয়া যায় উপরে 6 মাইল পর্যন্ত কোনো পাখি পর্যন্ত উড়ে যেতে পারে না। তাহলে সেই আগুন কত শক্তিশালী জ্বালানো হয়েছিল। সড়কের উপরে তুলে দিয়েছেন। বড় লম্বা ঘটনা সংক্ষেপে বলি। ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেবেন এবং তাকে ফেলার জন্য নমরুদ জানে যে ইব্রাহিমের সাহায্যকারী হলো স্বয়ং আল্লাহ আর আল্লাহর ফেরেশতারা। সুবহানাল্লাহ ধরে বলুন। কারণ তার কাছেই খবর দিচ্ছে, তার নাম কি? মিস্টার ইবলিস। নমরুদের কানে কানে বলে, তুমি জানো না ইব্রাহিমকে যদি আগুনের মধ্যে ফেলতে হয়, অগণিত ফেরেশতা, রহমতের ফেরেশতা পয়গম্বরের কাছে আছে। এই ফেরেশতাকে তুমি যদি না তাড়াইতে পারো, তাহলে তুমি সারা জীবন চেষ্টা করো ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলতে পারবা না। বলল তাহলে কি করা লাগবে? বুদ্ধি দিচ্ছে কে? মিস্টার ইবলিস। বুদ্ধি দিল, দেখো যেখানে অপকর্ম হয় সেখানে রহমতের ফেরেশতা থাকে না, তাহলে কি করবে বলো? বলে তুমি তোমার এই জগতের সুন্দরী রমণীকে সব উদ্ধার করো, তাদেরকে রং মারো, তাদের কপালে বড় বড় দাগ লাগাও, তাদের উলঙ্গ করে এই মেলার মধ্যে ছেড়ে দাও, আর মানুষ পুরুষ নারী সব একত্রিত হবে, সেখানে বিভিন্ন মদ জুয়া সব চলবে, এই খারাপ কাজ হবে, আর আল্লাহর রহমতের ফেরেশতা সব এখান থেকে সরে যাবে, তখন তোমার দ্বারা সম্ভব হবে ইব্রাহিমকে ফেলা। তাই করলেন। আল্লাহ আকবার বলেন। সব কথাগুলি কিন্তু খুলে বলা যাবে না, সমস্যা। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দেবেন।
এবার একটা সড়ক তৈরি করেছেন, দেখবেন অনেক দোতলা পাঁচতলায় একটা মেশিনের দ্বারাই মাল তোলে, ওই রকমের একটা জিনিসের উপরে বসিয়ে দিয়েছেন, রশি ধরে রেখেছেন। যখন রশি ধরে টান দেবেন ঠাস করে উঠবে আর আগুনের মধ্যে পড়ে যাবে। সেদিন ইব্রাহিম পিছনে লক্ষ্য করে দেখলেন যে রশির এক নম্বরে যিনি ধরে রেখেছেন তিনি হলেন আমার পিতা আজর। আসলে কিন্তু ওর নাম আজর না, ওর নাম ছিল তারিক। কি নাম? ইব্রাহিমের পিতার নাম ছিল তারিক। আজর কেন বলতো? আজর নামে একটা মূর্তি ও সবসময় ঘাড়ে করে নিয়ে বেড়াতো, এই জন্য মানুষ ওরে আজর বলে ডাকতো। দেখবেন শহরে যদি রিক্সা কেউ চালায়, তো ওই রিক্সা যদি প্রয়োজন হয় তখন কি বলে? হে রিক্সা। রিক্সা বলে না, ও কি রিক্সা? কারণ রিক্সার ড্রাইভার বলে ওকে বলছে রিক্সা। বাদাম বিক্রি করছে, দেখবেন ওর যদি ডাকার প্রয়োজন হয় বাদাম নেবে, কিন্তু ডাকছে ওই বাদাম, ও ঠিক তাকাবে যে বাদাম মানে আমি বাদামওয়ালা, তাহলে ও কি বাদাম? এই জন্য যে যে কাজ করতো তার সেই কাজের একটা পদবি হয়ে যেত। ওদিকে বেশি দেওয়ার সময় নেই, ঘড়ির কাঁটা এত জোরে যাচ্ছে কেন এখন? 9:45 বেজে গেল, তো ঠেকাতে পারলাম না। ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলবেন, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতা এসে ডাক দে বলে, আল্লাহর ইব্রাহিম, জিবরিল এসে গেছে। জিবরিল বলে, ইব্রাহিম তুমি আল্লাহর বন্ধু হাবিব, আগুনের মধ্যে পড়বা, পড়ে যাবা, আমার তো সহ্য হচ্ছে না। ও আল্লাহর খলিল ইব্রাহিম, তুমি বলো, একটু অনুমতি দাও, আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন আমার 600 দানা দিয়েছেন, 600 পাখা আছে আমার, এই 600 পাখা আমি কোনোদিন ব্যবহার করি না, তিনটা জায়গায় আমি ব্যবহার করেছি। আগে ব্যবহার করেছে কোথায় কোথায় তিনি বলবেন, আমার তিন জায়গায় ব্যবহার হয়েছে জিবরিলের 600 পাখা। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিমকে আগুনে ফেলে দেবেন নমরুদ। ওদিকে আল্লাহ বুঝি তামসা দেখছে, না না না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, আমার বন্ধু যারা, আমার মনোনীত বান্দা যারা, তাদের কোনো ভয় ডর থাকবে না, কারণ তাদের সাহায্যকারী হইলাম আমি স্বয়ং আল্লাহ। ইব্রাহিম বলেন মনে মনে, আমি সারেন্ডার করেছি, দুনিয়ার কোনো মানুষের কাছে সারেন্ডার করি নাই, আমি কোনো ফেরেশতার কাছে সারেন্ডার করি নাই, আমি সারেন্ডার করেছি আমার আল্লাহর কাছে। এখন আমি ফেরেশতার কাছে নত হতে চাই না, সাহায্য নেওয়ার আমার কোনো প্রয়োজন নেই। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও ফেরেশতারা শোনো, আমি এমন কোন মালিকের গুণগান করি না যেই মালিক তার চোখ দিয়ে আমার দেখ।